আমাদের কাছে নতুন কালেকশন চলে আসছে। আর আগামী রবিবার ষোলো তারিখ লেবানন প্রবাসীদের জন্য দোকানটি খোলা থাকবে। ভাই গহনা কিন্তু চলে আসছে, প্রচুর পরিমাণ কালেকশন। দেখেন এগুলো, এগুলো কত গ্রামের ভিতরে পাবেন আপনাদেরকে আমি দেখাই।
গাইস আসসালামু আলাইকুম। আমাদের কাছে দুবাইয়ের সেরা কিছু কানের দুল চলে আসছে এবং কি Chain চলে আসছে। আর লেবানন প্রবাসীদের জন্য আছে সুখবর, আগামী রবিবার ষোলো তারিখ লেবানন প্রবাসীদের জন্য থাকবে দোকানটি খোলা সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কি কি কানের দুল আমাদের কাছে আছে। জাস্ট আমি আপনাদেরকে শুধুমাত্র ডিজাইনগুলো দেখাচ্ছি। আর এগুলো কিনতে আপনারা ষোলো তারিখ সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, রবিবার মনে রাখবেন।
আপনাদেরকে দেখাবো সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত রবিবার দিন দোকান খোলা থাকবে লেবানন প্রবাসীদের জন্য। যারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। আর আপনারা মনে রাখবেন আগামী রবিবার ষোলো তারিখ সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। এগুলো দুবাই গহনা কিন্তু চলে আসছে, প্রচুর পরিমাণ কালেকশন। দেখেন আজকে শুধু আপনাদেরকে জাস্ট আমি ডিজাইনগুলো দেখাচ্ছি, খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু চলে আসছে আমাদের কাছে। আপনারা অনেকে চাচ্ছিলেন এরকম বড় বড় কানের দুল, ঝুমকা কানের দুল এবং কি কম বাজেটের ভেতরে Necklace, সেই নেকলেসগুলো কিন্তু এখন অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে। দেখেন প্রতিটা ডিজাইন কত সুন্দর চেনের কালেকশনগুলো। এগুলো কত গ্রামের ভেতরে পাবেন আপনাদেরকে আমি দেখাই। আট গ্রাম আটত্রিশ পয়েন্টে পাবেন এই ডিজাইনগুলো।
شو هالسلسلة اشتريت
এই ডিজাইনগুলো যারা যারা নিতে চান চলে আসবেন আগামী রবিবার ষোলো তারিখ, মনে রাখবেন লেবানন প্রবাসীরা এই ডিজাইনগুলো কিনতে চলে আসবেন আমাদের কাছে ষোলো তারিখে। কম বাজেটের ভেতরে যারা Necklace চাচ্ছিলেন সেই নেকলেসগুলো কিন্তু চলে আসছে কম বাজেটের ভেতরে। আজকে জাস্ট আপনাদেরকে ডিজাইনগুলো আমি দেখাচ্ছি। রবিবার দিন কিন্তু আপনারা চলে আসবেন সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আপনাদের জন্য দোকানটি খোলা থাকবে শুধুমাত্র লেবানন প্রবাসীদের জন্য। আর এগুলো প্রতিটি কালেকশন হচ্ছে দুবাইয়ের। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে।